আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো সহজে কিভাবে আমরা চ এবং ছ লিখব। চ লেখার জন্য প্রথমে এই টানটা দিতে হবে। এই টানটা উপর থেকে নিচের দিকে এনে আবার উপরের দিকে হালকা বাঁকা করে আবার বাঁকা করে উপরের দিকে ওঠাতে হবে। তো চ হয়ে গেল। আবার দেখুন চ কীভাবে লিখতে হয়। এরপরে ছ, তো চটাকে আমরা আরও ছোট করে লিখলে লেখার পর হর যে মাথা ওই মাত্রাটা এখানে ব্যবহার করতে পারি। হর মাথা হর মাত্রাটা যদি আগে থেকে পারেন তাহলে তো সুবিধা, আর যদি না পারেন তাহলে আমার অন্যান্য ভিডিও আছে তার থেকে দেখে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে সাথে থাকার জন্য ধন্যবাদ।